অর্থ প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানের তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আর্জি করে আপনাদের এই বিল আর একটা হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা এক দাবি এক দাবি এক Dah biak, dah payah, dah biak, dah payah, dah biak, dah payah, dah